আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নতুন একটা খবর নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই সেটা হলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত বছরে প্রশ্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা প্রশ্ন কমন আসে। মানে আপনার আশিটা প্রশ্নের মধ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা প্রশ্ন বিগত বছর থেকে আসে, আর পনেরোটা প্রশ্ন, পঁচিশটা থেকে বিশটা প্রশ্ন আসে, বিশ থেকে পঁচিশটা প্রশ্নের মতো আসে আপনার নতুন প্রশ্ন থেকে আসে। সেখানে সাম্প্রতিক থেকে কিছু প্রশ্ন থাকে, আর অন্যান্য বিষয় থেকে নতুন কিছু প্রশ্ন আসে। তবে বিগত বছর থেকেই পঞ্চাশ থেকে পঞ্চান্নটা প্রশ্ন আসে। যেমন ধরেন ইংরেজিতে কারেকশন, এই কারেকশন যে কোনো এক ইংরেজি গ্রামার থেকে যদি বাজারে প্রচলিত চাকরি যে বইগুলো রয়েছে ইংরেজি গ্রামার উপরে, ওই বইগুলা যদি পড়েন কারেকশন অধ্যায়, তো এই কারেকশন বিষয়টা যখন পড়বেন, পড়ার পরে দেখবেন প্রাইমারিতে প্রায় সব পরীক্ষাতে ওই কারেকশন থেকে প্রশ্ন আসছে এবং সেটা রিপিটেড প্রশ্ন, মানে পূর্বে আসছিল ওই প্রশ্নটাই প্রাইমারিতে এসেছে। আবার দেখবেন ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, ওই ফ্রেজ অ্যান্ড ইডিয়মস বিগত বছরের বিসিএস পরীক্ষা, বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষা, প্রাইমারি পরীক্ষা, অধিদপ্তর পরীক্ষা, এগুলা সব ক্লিয়ার করবেন, দেখবেন প্রাইমারিতে সেখান থেকে ফ্রেজ ইডিয়মস প্রশ্ন আসছে। আবার ট্রান্সলেশন, ট্রান্সলেশনে যদি বিগত বছরের বিসিএস, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নাবলী, মন্ত্রণালয়ের প্রশ্ন, এসব যদি পড়েন, আপনি যখন প্রাইমারি প্রশ্ন সলভ করতে যাবেন দেখবেন সব প্রশ্ন প্রায় সেখান থেকে আসছে। কিন্তু কিছু প্রশ্ন আসে যেটা আমি বলেছি সাম্প্রতিক প্রশ্ন, আর অন্যান্য কিছু প্রশ্ন তারা প্রতি বছরে নতুন কিছু প্রশ্ন অ্যাড করে, তার পঞ্চাশ থেকে পঞ্চান্নটা প্রশ্ন বিগত বছর থেকে আসে। এই জন্য আপনি যদি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভালো করতে চান, আপনাকে অবশ্যই বিগত বছরের প্রশ্ন সলভ করতে হবে। শুধু আপনি যদি প্রাইমারির বিগত বছরের প্রশ্নগুলো সলভ করেন তাহলে কিন্তু সেটা ভুল হবে। আপনাকে বিগত বছরের সব প্রশ্ন সলভ করতে হবে। এক কথা হচ্ছে কি বিসিএস পরীক্ষা, বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা, অন্যান্য বিষয়গুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে আপনাকে সলভ করতে হবে। তো ব্যাংকের জায়গা থেকে প্রশ্ন খুব একটা আসে না, তো এই বিসিএস, বিভিন্ন মন্ত্রণালয়ের, বিগত বছর প্রশ্ন, এসব যদি ক্লিয়ার করতে পারেন আর অন্য কোনো যদি বই নাও পড়েন তা পঞ্চাশ থেকে পঞ্চান্নটা প্রশ্ন আপনি পারবেন। আর বাদ বাকি যে পঁচিশটা তিরিশটা মতো প্রশ্ন থাকে সেগুলো পারার জন্য আপনার এই বিষয়ভিত্তিক বই পড়তে হবে। বিষয়ভিত্তিক বই যদি পড়তে পারেন তাহলে আপনার প্রাইমারি চাকরিটা পাওয়া সহজ হবে, এটা আশা করা যায়। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাকে বিগত বছরের প্রশ্ন সলভ করতে হবে খুব গুরুত্বের সাথে, যাতে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা প্রশ্ন আসলে সেখান থেকে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে পারেন এবং কোনো ভুল না হয়। আশা করি বুঝতে পারছেন। আর বিষয়ভিত্তিক বইগুলোও পড়তে হবে। ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ।